পৃথিবীটা হলো ভাড়া করা বাড়ির মতো, যতই সাজাও না কেন মালিকের নোটিশ পেলে ছেড়ে দিতে হবে। পাতা ঝরার আগে রং বদলায়, আর মানুষ বদলানোর আগে কথা বলার ধরন বদলে যায়। যখন দেখবে দরিদ্র ধৈর্য হারা হয়ে গেছে, ধনীরা কৃপণ হয়ে গেছে, মূর্খরা মঞ্চে বসে আছে, জ্ঞানীরা পালিয়ে বেড়াচ্ছে, শাসকরা মিথ্যা কথা বলছে, তখন বুঝবে এই দেশ সমাজ নষ্ট হয়ে গেছে। জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি। লজ্জা উড়বে আকাশেতে, শরম খাবে ধন, জাতে উঠবে অজাতের থাকবে না আর মান। জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানীদের কাছে। কথাগুলো বিদ্বানেরা সত্যিই বলে গেছে।